আমি তো বিগত যে আটঘরিয়া উপজেলা বিএনপির কমিটি ছিল, আমাদের প্রয়াত সাবেক সভাপতি আটঘরিয়া পৌর মেয়র, আমাদের সম্মানিত আমাদের বটগাছ হিসাবে যাকে আমরা মনে করতাম, আটঘরিয়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি জনাব আমিনুল হকের, যিনি ওই কমিটি আমাদের আগের কমিটির সভাপতি ছিলেন, সেই কমিটির আমি সাংগঠনিক সম্পাদক ছিলাম। সেই সময় 11 সালে আমি মাছপাড়া ইউনিয়ন পরিষদের জনগণের ভোটে নির্বাচিত চেয়ারম্যান ছিলাম। বিগত সময় এবারও আমি মাছপাড়া ইউনিয়ন পরিষদের এবারও দল যখন বলেছে আপনারা নির্বাচন করতে পারবেন, কিন্তু দল দায় দায়িত্ব নেবে না, তারপরে এবারও এই বিএনপির দুঃসময়ে, আওয়ামী লীগের এই স্বৈর শাসনের সময়ও আল্লাহর অশেষ রহমতে এবং মাছপাড়া ইউনিয়ন বিএনপির জনগণের ভালোবাসায় বিএনপির নেতৃত্বে আমাদের ইউনিয়ন বিএনপির সভাপতি রুহুল আমিন সর্দার সহ আমাদের বিএনপির নেতৃবৃন্দ যে অগ্রণী ভূমিকা রেখেছে, সেই ভূমিকার ফলে মাছপাড়া ইউনিয়ন বিএনপির জনগণ আমাকে আবারও চেয়ারম্যান হিসাবে এবারও নির্বাচিত করছে। আমি এখন বর্তমান মাছপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসাবে আছি। তার এবং আটঘরিয়া উপজেলা হাবিবুর রহমান হাবিব যখন পাবনা জেলা বিএনপির আহ্বায়ক হিসাবে আসলেন, তখন উনি আমাকে আটঘরিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব হিসাবে আমাকে এখানে সিলেকশন করেন এবং আমাকে কমিটি অনুমোদন করেন। আমি বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য হিসেবে ছিলাম। বাট হঠাৎ করে বিগত উপজেলা পরিষদ নির্বাচনের সময় দল বলেছিল যে আপনার বিএনপির নেতাকর্মী কেউ ভোটে অংশগ্রহণ করতে পারবে না। আমি নিজে ভোটে অংশগ্রহণ করি নাই, আমার নেতাকর্মীরা কেউ ভোটে অংশগ্রহণ করেন নাই। কিন্তু আমি যেহেতু ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম, সামাজিক কিছু কারণে, সামাজিক কিছু কর্মকাণ্ড আছে যেটার কারণে আমার উপজেলা পরিষদের আমার পরিষদ চালানোর ক্ষেত্রে ইউনিয়ন উপজেলা পরিষদের চেয়ারম্যান, উপজেলা নির্বাহী অফিসার এবং প্রশাসনের কিছু কিছু কর্মকর্তাদের সাথে আমার কিন্তু আমার সামাজিক কর্মকাণ্ডগুলো পরিচালনার জন্য তাদের সাথে আমাকে যুক্ত হতে হয়েছে। এ সকল ভিডিও ফুটেজ এবং ছবি সংগ্রহ করে আমি যেটা জেনেছি যে আমাদের জেলা বিএনপি আহ্বায়কের কাছে দিয়েছেন এবং তার ভিত্তিতে অন্যায়ভাবে আমাকে কোনো কিছু না জানিয়ে একটা বহিষ্কার করার আগে কিংবা অব্যাহতি দেওয়ার আগে দলের নিয়ম অনুযায়ী আপনার শোকজ করতে হয়, আমার জবাব চাইতে হয় কি কারণে আমি এটা করেছি কি করি নাই, সেটা কিন্তু তারা আমাকে কোনো কিছুই তোয়াক্কা না করে জনাব হাবিবুর রহমান হাবিব জেলা বিএনপির আহ্বায়ক, তিনি আমাকে কোনো মৌখিকভাবে কোনো কিছু না জিজ্ঞেস করে তিনি আমাকে, আমি উপজেলা বিএনপির সদস্য সচিব ছিলাম, তিনি আমাকে হঠাৎ করে গতকালকে আমি পেলাম যে আমার গঠনতন্ত্র পরিপন্থীভাবে তিনি আমাকে যে বিএনপির দলীয় গঠনতন্ত্র আছে সেই গঠনতন্ত্র পরিপন্থী কাজ করেছেন, আমাকে দলের পদ থেকে অব্যাহতি প্রদান করেছেন। বিগত সময়ে সকল আন্দোলন সংগ্রামে আমার মাছপাড়া ইউনিয়ন বিএনপি সহ আটঘরিয়া উপজেলার 5টি ইউনিয়ন পৌরসভার প্রত্যেকটা নেতাকর্মীকে নিয়ে আমি কিন্তু এই স্বৈরাচার পতন আন্দোলনে সকল সময়ে রাজপথে অগ্রণী ভূমিকা পালন করেছি। মাছপাড়ার জনগণ, আটঘরিয়ার জনগণ সবাই আমার সাথে ছিল এবং আমার লক্ষ লক্ষ টাকা এই দলের পিছনে, দলের নেতাকর্মীদের পিছনে আমি ব্যয় করেছি, আমি শ্রম করেছি।
দলের সাথে ছিলাম, দলের প্রত্যেকটা প্রোগ্রামে ছিলাম। জনাব হাবিবুর রহমান হাবিব কোনোদিন কিংবা জেলার কোনো নেতা কোনোদিন বলতে পারবে না একটি টাকা আমাকে দিয়ে সহযোগিতা করেছে। যখন বলেছে, যেভাবে বলেছে, আমি হাজার হাজার নেতাকর্মীকে নিয়ে স্বৈরাচার বিরোধী আন্দোলনে সকল ক্ষেত্রে রাজপথে আমি অংশগ্রহণ করেছি। আমি 18 সালের নির্বাচনের মধ্যে আমি কিন্তু মিথ্যা মামলায় আমি গ্রেপ্তার হয়েছি, আমি জেলে ছিলাম। তারপরেও হাবিবুর রহমান হাবিব কোনো কিছু তোয়াক্কা না করে গঠনতন্ত্রের পরিপন্থী, গঠনতন্ত্র, বিএনপির যে গঠনতন্ত্র আছে সেই গঠনতন্ত্র তোয়াক্কা না করে আমাকে কোনো নোটিশ না দিয়ে, মৌখিকভাবে কোনো কিছু না জানিয়ে আমাকে হঠাৎ করে কালকে আমি যে সদস্য সচিব ছিলাম সেই পদ থেকে আমাকে অব্যাহতি দিয়েছে। আটঘরিয়া উপজেলা বিএনপি এখন আমার নেতৃত্বে, মাছপাড়া ইউনিয়ন বিএনপি এখন আমার নেতৃত্বে ঐক্যবদ্ধ ছিল, ঐক্যবদ্ধ আছে। আমি জনাব হাবিবুর রহমান হাবিব এবং জেলার নেতৃবৃন্দকে, আমার জেলার সদস্য সচিব মাসুদ খন্দকার সহ জেলার যুগ্ম আহ্বায়ক বৃন্দ এবং জেলা নেতৃবৃন্দকে আমি অনুরোধ জানাবো, এই গঠনতন্ত্র পরিপন্থী যে কাজটি আপনারা জেলা বিএনপি করেছেন অনতিবিলম্বে আমার পদ পুনর্বহাল করে আটঘরিয়া রাজনীতিকে গতিশীল করার লক্ষ্যে এবং আগামী দিনে যে আমাদের জাতীয় নির্বাচন হবে সেই নির্বাচনে ধানের শীষকে বিজয় করার লক্ষ্যে আপনাদের সিদ্ধান্ত প্রত্যাহার করে আমাকে স্বপদে বহাল করে আপনারা বিএনপিটাকে রক্ষা করেন, নতুবা আটঘরিয়া উপজেলা বিএনপি সহ আটঘরিয়া ঈশ্বরদীর বিএনপি অনেকটা একটা হুমকির সম্মুখীন পড়ে যাবে। এমনি স্বৈরাচার বিরোধী আন্দোলন করতে গিয়ে অনেকে জেল জুলুম খেটেছি, অনেকে হয়রানি মামলা হামলার শিকার হয়েছি। আমি জেলা বিএনপির কাছে জনাব হাবিবুর রহমান হাবিবকে আমি সম্মানের সাথে বলতে চাই, আমরা দলের বাইরে না, আমরা কোনো ভাইয়ের রাজনীতি করি না, আমরা কারোর রাজনীতি, আমরা জনাব বেগম খালেদা জিয়া, শহীদ জিয়ার আদর্শ সৈনিক বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে আটঘরিয়া উপজেলা বিএনপি ঐক্যবদ্ধ ছিলাম, মাছপাড়া ইউনিয়ন বিএনপি ঐক্যবদ্ধ ছিলাম এবং ঐক্যবদ্ধ আছি। আমি জেলা নেতৃবৃন্দের কাছে আহ্বান জানাবো, আপনারা অতি সত্বর আপনারা যে ভুল সিদ্ধান্ত নিয়েছেন, দলীয় গঠনতন্ত্র পরিপন্থী যে কাজ করেছেন, আপনারা সেই সিদ্ধান্ত পরিহার করে আমাকে স্বপদে বহাল করে আটঘরিয়া বিএনপিকে রক্ষা করুন, আটঘরিয়া বিএনপিকে বাঁচান এবং আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষে বিজয় করার লক্ষ্যে আমরা অগ্রণী ভূমিকা যে পালন করব সেই পথ আপনারা অক্ষুণ্ণ রাখুন। ইনশাল্লাহ আগামী দিনে ধানের শীষের মনোনয়ন যেই নিয়ে আসুক তার পক্ষে আমরা কাজ করে ধানের শীষে বিজয় করে বেগম খালেদা হাতকে শক্তিশালী করব, তারেক রহমানকে দেশে ফিরে আনবো এবং আগামী দিনে বিএনপি সরকার গঠনের লক্ষ্যে আমরা আন্তরিকভাবে কাজ করব।
ফারুক ভাই এগিয়ে চলো, ফারুক ভাই এগিয়ে চলো,
ফারুক ভাই ভয় নাই, ফারুক ভাই কিছু হলে, ফারুক ভাই ভয় নাই, ফারুক ভাই কিছু হলে, ফারুক ভাই ভয় নাই।
এখন আপনি পেয়েছেন, আমি এখনো আনুষ্ঠানিকভাবে আমার হাতে চিঠি পাইনি। আমি আপনার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আমি চিঠিটা দেখেছি, দেখার পর আমি নিজেও চিঠিটা পেয়েছি, আমার আইডি থেকে আমি চিঠিটা পোস্ট করেছি। আমি জনাব কেন্দ্রীয় নেতৃবৃন্দ জনাব তারেক রহমান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে আবেদন জানাবো, এই দলের দুঃসময়ে জেলা বিএনপির আহ্বায়ক যে একটা দল পরিপন্থী, গঠনতন্ত্র পরিপন্থী যে সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্ত আপনি প্রত্যাহার করে আমাকে স্বপদে বহাল করে আপনাকে অবিলম্বে এই বহাল আমাকে স্বপদে বহাল করে আপনারা দলটাকে রক্ষা করুন, আটঘরিয়া উপজেলা বিএনপিকে রক্ষা করুন। আপনারা দেখেছেন যে এই দুঃসময়, যে সময়ে বিএনপির নাম নেওয়া অপরাধ, চেয়ারম্যান নির্বাচন নাম নেওয়া অপরাধ, সেই মুহূর্তে কিন্তু মাছপাড়ার জনগণ সাহসী ভূমিকা পালন করে আমাকে কিন্তু এই সময়ও, এই আওয়ামী লীগের এই দুঃশাসনের সময়ও আমাকে এই মাছপাড়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নির্বাচিত করেছে। এবং আমার দলের অবস্থান মাছপাড়া ইউনিয়নের কি অবস্থান সেটা এই জয়ের মধ্য দিয়েই আপনারা বুঝতে পেরেছেন। আমি দলের গঠনতন্ত্র পরিপন্থী কোনো কাজ করি নাই, কোনোদিন করবো না। এবং আগামী দিনে যেহেতু বাংলাদেশ দ্বিতীয়বারের মতো আমরা স্বৈরাচারের হাত থেকে স্বাধীন করেছি, বেগম খালেদা জিয়াকে আগামী দিনে রাষ্ট্রপ্রধান দেখতে চাই এবং দেশনায়ক তারেক রহমানকে আমরা দেশে ফিরিয়ে এনে আমরা আমাদের রাষ্ট্রীয় মর্যাদায় আমরা যেন তাকে উপযুক্ত সম্মান দিতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আমি আমার জনগণের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এই যে আমাকে যে অন্যায়ভাবে জনাব হাবিবুর রহমান হাবিব এবং জেলা বিএনপি যে আপনার আমার পদ থেকে যে অব্যাহতি দিয়েছে, এটার আপনারা সপক্ষে না বিপক্ষে? আমি আশা করি এই জনগণ, এই সাধারণ জনগণ, তৃণমূলের জনগণ যে দাবি, সেই চাওয়াটাকে আপনারা জেলা বিএনপি এবং কেন্দ্রীয় বিএনপি আপনারা এটা সম্মান দেখিয়ে অতি সত্বর আপনারা আমাকে স্বপদে বহাল করে আপনারা দলের আপনাদের ভাবমূর্তি রক্ষা করুন এবং দলকে আটঘরিয়া উপজেলাতে বাঁচান।
পাবনা জেলা বিএনপির হাবিবুর রহমান হাবিব, এই আটঘরিয়া থানা বিএনপির কোনো কর্মকাণ্ড আমরা করতে দেব না। এই ফারুকের নেতৃত্বে আমরা আটঘরিয়া থানার বিএনপি কর্মকাণ্ড করব। এই আমরা পাবনা জেলা বিএনপির হাবিবুর রহমানকে অবাঞ্ছিত ঘোষণা করব। আটঘরিয়ার মাটি আমরা ফারুকের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক রহমানের হাতকে শক্তিশালী করব, এই বলে আমি আমার প্রতিশ্রুতি ব্যক্ত করছি। ব্যক্ত করে আমার নেতা ফারুক আহমেদকে এই পুনরায় এই আটঘরিয়া থানা বিএনপির সদস্য সচিব পদ পুনরায় বহাল করো।